আসসালামু আলাইকুম, tack bajar চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন মঙ্গল গ্রহ থেকে পারমাণবিক বিশ্বের একমাত্র চ্যানেল tack bajar. আমি উপস্থাপনায় এম এস ইউ হাসান চৌধুরী। আজকের ভিডিও criket এর বিশ্বকাপ দু হাজার চব্বিশ সালের bangladesh দলের চোদ্দ জন চূড়ান্ত পনেরো নম্বরে কে হবেন।
বাংলাদেশ বিশ্বকাপ স্কোয়াড চোদ্দ জন চূড়ান্ত পনেরো নম্বরে কে হবেন? ওয়ানডে বিশ্বকাপ নিয়ে বিশ্লেষকদের থেকে ধরা ভক্ত সকলের আগ্রহে কমতি নেই। মেগা এই আসরে উত্তপ্ত টাইগার ক্রিকেটদের বেশ ভালোই লাগছে। বিশ্বকাপ আগের দল নিয়ে হয়েছে একাধিক পরীক্ষা নিরীক্ষা। সব পরীক্ষা নিরীক্ষা শেষে দল এখনও প্রায় চূড়ান্ত। সবকিছু ঠিকঠাক থাকলেও আজ পঁচিশে সেপ্টেম্বর বিশ্বকাপ দল ঘোষণা করা হবে। কোনো কারণে আজ সেটির সম্ভাবনা না হলে আগামী দিন ঘোষণা করবে বিসিবি। জানা গেছে পনেরো জন বিশ্বকাপ দলের চোদ্দ জন চূড়ান্ত। চোদ্দ জনের মধ্যে রয়েছে ওপেনার তামিম ইকবাল ও লিটন দাস, তিন নম্বরে শান্ত, চার নম্বরে সাকিব, পাঁচ নম্বরে Tawheed Hriday, ছয় নম্বরে Mushfiqur Rahim, সাত নম্বরে Mehdi Hasan Miraj এবং চারজন পেসার। তারা হলেন Mustafizur Rahman, শফিকুল ইসলাম, Taskin Ahmed ও Hasan Mahmud. এই এগারো জনের বাইরে রয়েছে Nasum Ahmed, যিনি এশিয়ার কাপের শেষ ম্যাচে দারুণভাবে নিজেকে প্রমাণ করেছেন। আছেন Sheikh Mehdi হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ। রিয়াদকে নিয়ে অনেক ভালো আলোচনা সমালোচনা হলেও তারা জায়গা পজিশনের দাবিদার হিসাবে নিজেকে মেলে ধরে রাখতে পারেনি। এই চোদ্দ জন বিশ্বকাপ দল থাকছেন সেটি মোটামুটি নিশ্চিত, কিন্তু পনেরো নম্বরে কে জায়গা পাবেন সেটি এখনও নিশ্চিত নয়। যদি bangladesh পঞ্চম পেসার নিয়ে দল সাজাতে চায় তাহলে সেখানে তানজিম সাকিব থাকা প্রায় নিশ্চিত। কিন্তু আরেকটি বিষয় নিয়ে বিসিবি বেশ চিন্তিত, সেটি হচ্ছে ব্রেকআপ ওপেনার। তামিম ও লিটন ছাড়া দলে আর কোনো ব্রেকআপ ওপেনার নেই। এছাড়া লিটন দাসের অফ ফর্মও কিছুটা দিয়ে তুলেছে টিম ম্যানেজমেন্টকে। যুব বিশ্বকাপ জয়ী Tanjid Tamim ও Tanjim Hasan Shakib এ দুজনের একজন হতে যাচ্ছেন পনেরো নম্বরের সদস্য। এ পনেরো নম্বর সদস্য হতে পারতে সৌম্য সরকার। কোনো কারণে ছাড়া নিউজিল্যান্ডের সিরিজে জায়গা পেয়েছেন কোচের পছন্দের ব্যাটার, কিন্তু পুরনো সেই সৌম্য যে সৌম্য এখনও খুঁজে বেড়াচ্ছেন সেটি তিনি আবারও প্রমাণ করেছেন। দুই বলে জিরো রান করে ফিরতে হয় তাকে, কিন্তু নিউজিল্যান্ডের বিপক্ষে আগামী তৃতীয় ও শেষ ম্যাচে যদি তিনি দুর্দান্ত কিছু করে দেখাতে পারেন তাহলে হয়তো তিনি সুযোগটা পেয়েও যেতে পারেন, তবে সে সম্ভাবনা অনেকটা হীন। শেষ পর্যন্ত বিশ্বকাপে পনেরো নম্বরের টিকিট কে পান সেটি জানা এখনো শুধু সময়ের ব্যাপার।
বাংলাদেশের সম্ভাবনা বিশ্বকাপ স্কোয়াড: সাকিবুল হাসান অধিনায়ক, Tamim Iqbal, Liton Das, Nazmul Hossain Shanto, Tawheed Hriday, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Mehdi Hasan Miraj, Taskin Ahmed, Hasan Mahmud, Shariful Islam, Sheikh Mehdi, Mustafizur Rahman, Nasum Ahmed, Tanjid Tamim ও Tanjim Hasan Shakib. প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মতামত। যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।